আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা আলোচনা করব ফাংশনাল অ্যাবডোমিনাল পেইন নিয়ে, যেখানে বারবার বা দীর্ঘস্থায়ী পেটে ব্যথা হয় কিন্তু কোনো জৈবিক কারণ যেমন প্রদাহ, ইনফ্ল্যামেশন, সংক্রমণ বা কোনো স্ট্রাকচারাল সমস্যা পাওয়া যায় না। এটি ফাংশনাল গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ডিসঅর্ডার বা গাট ব্রেন ইন্টারাকশন ডিসঅর্ডারের অন্তর্ভুক্ত। আয়ুর্বেদে ফাংশনাল ইউনিটকে উদারশূলা বলা হয়। এর মেইন কারণ হলো বাতদোষার ইমব্যালেন্স, অগ্নিটা দুর্বল হওয়া আর পেটে অনেক আমাদশা মিস যদি টক্সিন বেশ জমা হয়, এগুলা সমস্যা দেখা যেতে পারে। আপনি প্রত্যেকদিন গরম জলের সাথে এক চিমটি হিং পাউডার আপনি মিক্স করে খান। এটা আপনার অ্যান্টি স্পাসমোডিক হিসাবে কাজ করে, আপনার পেটের গ্যাস, ব্লোটিং এগুলো সব দূর করে। তারপর হলো আপনি গরম জলের সাথে আপনি আজওয়েন সিদ্ধ করে আপনি পান করুন। এটা আপনার পাচনতন্ত্রকে স্ট্রং করবে আর আপনার গ্যাসগুলো দূর করে দেবে। আর আপনি আদার রসের সাথে আপনি ঘি মিক্স করে খেলে আপনি তাৎক্ষণিক আরাম পাবেন। আর এর সঙ্গে আপনি হালকা উষ্ণ আর আপনি সহজে ডাইজেশন হওয়া খাবার, ঠান্ডাযুক্ত ভারী খাবার, তেল মশলা এগুলো আপনি এড়োন। আপনি নিয়মিত ব্যায়াম আর যোগা করলে অনেক লাভবান হবেন। আশা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট আবার দেখাবো। আজকের জন্য বিদায় নিচ্ছি। ধন্যবাদ।